আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে তথ্য প্রযুক্তি আর বিশ্বগ্রাম নিয়ে আলোচনা করব। আমাদের দৈনন্দিন জীবন থেকে শুরু করে পুরো বিশ্ব তথ্য যোগাযোগ প্রযুক্তির উপর নির্ভরশীল। তথ্য প্রযুক্তি নিয়ে জানার আগে তথ্যের কাঁচামাল ডেটা কি সেটা নিয়ে জানি। যে কোনো এলোমেলো বা সাজানো নয় এমন কোনো অক্ষর, সংখ্যা, চিহ্ন বা ছবি যা একা একা কোনো অর্থ প্রকাশ করতে পারে না, তাকেই বলবো উপাত্ত। একটু উদাহরণ দিয়ে বিষয়টা ভালোভাবে বুঝি। এখানে আমি একটা নাম্বার লিখেছি zero five one two two zero two five. এই নাম্বারের সাহায্যে কিছু পরিষ্কারভাবে বোঝা যায় না, মানে এটা কোনো অর্থবহ সংখ্যা না। এটা দিয়ে কি আমরা টাকার পরিমাণ বুঝবো নাকি তারিখ বুঝবো, কোনো কিছু বোঝার উপায় নেই। এই ধরনের অগোছালো যা কোনো অর্থবহ না, মানে অর্থ প্রকাশ করে না সংখ্যা আমরা উপাত্ত হিসেবে জানবো। এখন আসি তথ্য কি, প্রযুক্তি কি। আমরা যখন এই উপাত্তকে বা ডেটাটাকে প্রক্রিয়াকরণ করব, সাজিয়ে লিখব, আর যার সাহায্যে যখন কোনো অর্থ প্রকাশ করা সম্ভব হবে তখন সেটাকে বলবো কি তথ্য। আমি যদি কথাটা একটু সহজভাবে বলি, ডেটাকে প্রক্রিয়াকরণ করলে তথ্য পাওয়া যায়। মানে এই যে ডেটা বা উপাত্ত, সেটাকে প্রক্রিয়াকরণ করলে যেটা পাবো সেটা হচ্ছে কি তথ্য। কোনো কিছু সম্পর্কে জানার জন্য সাজানো ও অর্থবহ উপাত্ত, মানে এই যে উপাত্ত, এই উপাত্তের সাজানো আর অর্থবহ রূপটাই হচ্ছে কি তথ্য। এখানে একটু উদাহরণটা লক্ষ্য করেন, পাঁচ তারিখ বারো মাস দুই হাজার পঁচিশ। এই যে সাজানো বা অর্থপূর্ণ একটা নাম্বার বা তারিখ, যার সাহায্যে আমাদের বোঝা সম্ভব হচ্ছে যে এটা দিয়ে তারিখ বোঝানো হচ্ছে। কিন্তু এর আগের উদাহরণে, উপাত্তের উদাহরণে দেখেন, এটা দিয়ে কিন্তু বোঝার উপায় নেই যে এটা কি তারিখ নাকি কোনো একটা টাকার পরিমাণ, তাই না? তো উপাত্তের সাজানো অর্থবহ রূপ, এটাই হচ্ছে কি তথ্য। এবার আসি প্রযুক্তি কি। কোনো কাজ দক্ষভাবে করার জন্য অবশ্যই সে কাজ করার প্রয়োজনীয় কৌশল জানতে হবে, কাজের পদ্ধতি জানতে হবে, কাজের সাথে সম্পর্কিত যে যন্ত্রপাতি, সে যন্ত্রপাতি পরিচালনা করার জন্য ব্যবহারিক কিছু জ্ঞানের প্রয়োজন হবে, মানে ওইসব যন্ত্রপাতি পরিচালনা করার জন্য জ্ঞানের প্রয়োজন। এই বিষয়টাকে বলা হয় প্রযুক্তি। এখানে আমি সুন্দরভাবে ডেফিনিশনটা লিখে দিয়েছি। কোনো কাজ সহজে ও দক্ষভাবে করার জন্য প্রয়োজনীয় কৌশল, পদ্ধতি বা যন্ত্রপাতি ব্যবহারিক জ্ঞানই হচ্ছে কি প্রযুক্তি। এবার তথ্য প্রযুক্তি বা তথ্য প্রযুক্তির সংজ্ঞাটা সম্পূর্ণরূপে দেখি। তথ্য প্রযুক্তি হলো মূলত সেই প্রযুক্তি যেটা তথ্য সংগ্রহ, যাচাই, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ, পরিবহন আর বিতরণের সাথে সম্পর্কিত। আপনারা চাইলে ভিডিও পজ করে এই তথ্যগুলা খাতায় নোট করে লিখে নিতে পারেন। এরপর আসি বিশ্বগ্রাম নিয়ে। আচ্ছা, আপনি ভাবুন তো, এখন আপনি বাংলাদেশে বসে ইউএসএ তে থাকা একজন বন্ধুর সাথে ভিডিও কলে কথা বলতে পারেন। দেশে বসে অ্যামাজনের মতো ই কমার্স সাইটের মাধ্যমে অন্য দেশের পণ্য কিনতে পারেন। জুমে বসে বা অন্য কোনো অনলাইন প্ল্যাটফর্মে বাইরের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের ক্লাস দেখতে পারেন অথবা মিটিং করতে পারেন। এই সবকিছুই মূলত সম্ভব হয়েছে প্রযুক্তির কারণে। প্রযুক্তির কল্যাণে সময় ও দূরত্বের বাধা ঘুচে যাওয়ায় পৃথিবীর মানুষ এখন একটি গ্রামের বাসিন্দাদের মতোই পরস্পরের সাথে সংযুক্ত ও নির্ভরশীল। এই পুরো বিষয়টাই হচ্ছে কি বিশ্বগ্রাম। আমি যদি সংজ্ঞাটা একটু সুন্দরভাবে দিতে চাই তাহলে বলতে পারি গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রাম হলো এমন একটি পরিবেশ ও সমাজ যেখানে বিভিন্ন অঞ্চলের মানুষ কি করে electronic media, telephone, mobile phone, computer, internet access, তথ্য প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে যুক্ত হয়। আর সংযুক্ত থাকার পাশাপাশি তারা কি করে একজন আরেকজনকে বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করতে পারে আর সেবা প্রদান করতে পারে। এরপর আসি এই গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রামের জনককে। কানাডার টরন্টো বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের একজন অধ্যাপক এবং বিখ্যাত দার্শনিক স্যার হারবার্ট মার্শাল ম্যাকলুহান সর্বপ্রথম গ্লোবাল ভিলেজ কথাটি ব্যবহার করেছিলেন। স্যার উনিশশো চৌষট্টি সালে ওনার প্রকাশিত গ্রন্থ আন্ডারস্ট্যান্ডিং মিডিয়াতে গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রাম নিয়ে ধারণা দেন। মূলত এই বিখ্যাত বইটিতে স্যার ইলেকট্রনিক টেকনোলজির সাহায্যে কিভাবে একটি গ্রামে পুরো বিশ্বটা সংকুচিত হয়েছে, তথ্য এক স্থান থেকে অন্য স্থানে কিভাবে একই সময়ে চলাচল করে তা বর্ণনা করেছিলেন। এখানে আমি ছবিসহ হারবার্ট মার্শাল ম্যাকলুহান স্যারের নাম আর ওনার যে বই আন্ডারস্ট্যান্ডিং মিডিয়া সেটা আপনাদের বোঝার সুবিধার জন্য দিয়েছি।
এরপর আসি বিশ্বগ্রাম প্রতিষ্ঠার প্রধান উপাদান সমূহ নিয়ে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কল্যাণে এই Global Village বা বিশ্বগ্রামের যে ধারণা সেটা বাস্তবায়ন করা, প্রতিষ্ঠা করা সম্ভব হয়েছে। বিশ্বগ্রাম প্রতিষ্ঠার পিছনে যে উল্লেখযোগ্য উপাদান তার মধ্যে তিনটি প্রধান উপাদান নিয়ে আমি আলোচনা করেছি। প্রথমটা হচ্ছে কি হার্ডওয়্যার। বিশ্বগ্রামে আমাদের মেইন উদ্দেশ্য কি তথ্য আদান প্রদান আর যোগাযোগ। যে কোনো ধরনের যোগাযোগ, তথ্য আদান প্রদান করার জন্য অবশ্যই উপযুক্ত হার্ডওয়্যার সামগ্রী প্রয়োজন। এখন হার্ডওয়্যারের মধ্যে উল্লেখযোগ্য যেসব উদাহরণ আমি দিব সেটা হচ্ছে কি audio video recorder, satellite, radio, mobile phone বা স্মার্টফোন এবং টেলিভিশন। এছাড়াও উল্লেখযোগ্য উপাদানের মধ্যে রয়েছে সংযুক্ততা বা কানেক্টিভিটি। বিশ্বগ্রামের মেরুদণ্ড হলো এই সংযুক্ততা বা কানেক্টিভিটি। এটাই বিশ্বগ্রামের উপাদানসমূহের সবচেয়ে বড় শক্তি। এখানে মেন উদ্দেশ্য কি বলেছিলাম? নিরাপদ তথ্য আদান প্রদান করা, এটাই বিশ্বগ্রামের মূল ভিত্তি। আর নিরাপদে তথ্য আদান প্রদান করা বা রিসোর্স শেয়ার করা, যেন কোনো মানুষ যেখানে অবস্থান করুক না কেন তার কাছে যেন তথ্যটা নিরাপদভাবে পৌঁছায়, সেই উদ্দেশ্যটা বাস্তবায়ন করার জন্য এই কানেক্টিভিটি অবশ্যই অপরিহার্য। এরপর আরেকটি উল্লেখযোগ্য উপাদান হচ্ছে কি সফটওয়্যার। বিশ্বগ্রাম প্রতিষ্ঠার জন্য হার্ডওয়্যারের পাশাপাশি সফটওয়্যার প্রয়োজন। সফটওয়্যারের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের অপারেটিং সিস্টেম, ব্রাউজিং সফটওয়্যার যেমন ক্রোম, এছাড়া কমিউনিকেটিং সফটওয়্যার হিসেবে বলতে পারি জুম, এছাড়াও রয়েছে সোশ্যাল মিডিয়া অ্যাপ হিসেবে হোয়াটসঅ্যাপ, ফেসবুক ইত্যাদি। আমি আমার কন্টেন্টটা সাজানোর জন্য রিসোর্সেস হিসেবে যেসব বইয়ের সহযোগিতা নিয়েছি বা ওয়েবসাইট, ইমেজ রিসোর্সেসের জন্য ইউজ করেছি, সেগুলো আমি এখানে রেফারেন্সেস সেকশনে মেনশন করে দিয়েছি। আপনারা চাইলে এগুলা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে হয়তো কোনো একটা বিষয়ের উপর আবারও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন।